এ সুন্দরী, স্বপ্নে দিয়েছ মোরে নররূপবতী, সামান্য মাটি কলসটা মাটি এবার রেখে দিয়ে আমার সাথে করে বিরোধী।
এই শয়তান, আমি কলসে নিয়ে জল আনতে এসেছি না তোর সাথে বিরতি করতে এসেছি? আমার রাস্তা ছেড়ে দে বলছি, আমার অনেক দেরি হয়ে যাচ্ছে, আমার যেতে দে।
দাঁড়াও সুন্দরী, সর্বপ্রথমে তোমার কলসি জল দাও। তোমার কলসি জল দিয়ে আমি আমার তৃষ্ণাকে শান্তি করি। সুন্দরী,
আচ্ছা শয়তান, আজ আমাকে এত মন্দ কথা বললি, এসব কথা বলতে তো লজ্জা করে না?
লজ্জা,
ওই না বো
এই তো প্রেমকথা শুরু হয়ে গেল,
লোকু বচন বাহালারে বানিয়ার দুলাল,
প্রেমকথা শুরু হয়ে গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই না বলো বচন বালারে বানিয়ার দুলাল, হাই ওই আমাকে না মন্দ বলার লোকে না বলিবে ভালো।
সে কি সুন্দরী,
ওই না বলো বচন বালারে বানিয়ার দুলাল, ওই আমাকে না মন্দ বলার লোকে না বলিবে ভালো।
সুন্দরী,
ওই না বলো কু বচন বালা বানিয়ার দুলাল, আমাকে না মন্দ বলার লোকে না বলবে তোমায় ভালো।
সুন্দরী, আমার নামটা বলতে পারছি, ও আমাকে চিনতে পারছে, কিন্তু তাকে তো আমি চিনতে পারছি না। তার আত্মপরিচয় আমাকে জানতে হবে। এই সুন্দরী, আজ তোমার সঙ্গে সাত সকালে আমি সরোবরে দেখা করতে এসেছিলাম, দেখা হয়ে গেল, কথা হয়ে গেল। এখন শুধু তোমার, তুমি আমাকে ভালোবাসবে আর আমি তোমাকে ভালোবাসবো। তাই আজকে আমার মনটা কি বলছে জানো সুন্দরী?
শয়তান কি বলছে?
আমার স্বপ্ন যে সত্যি হবে
তাই নাকি?
আমার স্বপ্ন যে সত্যি হবে আমার স্বপ্ন যে সত্যি হবে আর, কার ঘরে সুন্দরী কন্যা পন্থ বহে যাও, ঘাটতে হইল দেখা পরিচয় জানা।
বাবা বাবা,
কার ঘরে সুন্দরী কন্যা পন্থ বহে যাও, ঘাটতে হইল দেখা পরিচয় জানা। আমার স্বপ্ন যে সত্যি হবে আর, কার ঘরে সুন্দর কন্যা এই পন্থ বয়ে যাও, আর ঘাটও যখন হইল দেখা একবার পরিচয় জানাও সুন্দরী।
তাই নাকি? তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে?
এ সুন্দরী,
কখনো না, তোমার স্বপ্ন যে কখনো সত্যি হবে না।
সে কি সুন্দরী?
হ্যাঁ, তোমার স্বপ্ন যে সত্যি হবে না, তোমার স্বপ্ন যে সত্যি হবে না। চম্পলা নগরে ঘর, সে হয় আমার স্বামী, সে তোমারই আপন মামা, আমি তোমার মামা। তোমার চম্পলা নগরে ঘর, সে হয় আমার স্বামী, সে তো তোমার আপন মামা, আমি তোমার মামা। তোমার স্বপ্ন যে সত্যি হবে না।
তোমার স্বপ্ন সত্যি হবে না। চম্পলা নগরে ঘর, সে হয় আমার স্বামী, সে তো তোর আপন মামার শয়তান, আমি তোর মামি মামি মামি।
তুমি আমার সত্যি সত্যি মামি?
হ্যাঁ, আমি তোমার সত্যি সত্যিকারের মামি।
মামি তুমি বলবে তো এই লক্ষিন্দর এইসব কথা কেন বলছিস? আমি তোমার সত্যি সত্যি মামি। তুমি যদি এই কথা আমাকে আগে বলতে মামি, আমি কি এইসব কথা তোমাকে বলতে পারতাম?
আচ্ছা,
মামি তুমি আমার কত ভালো মামি, আমাকে ক্ষমা করে দাও মামি।
এইভাবে ক্ষমা চাইলে তোকে আমি ক্ষমা করে দেব?
মামি
তুই কি ভেবেছিস আজ তুই অন্যায় করেছিস, আরে ছোট মোটো ক্ষমা চাইলে ক্ষমা করে দেব? না, তুই অন্যায় করেছিস, তাই তো তোর অন্যায়ের কথা তোর মাকে গিয়ে বলবো। সর।
না মামি, মামি আমি তোমার একমাত্র ভাগিনে, আমাকে ক্ষমা করে দাও মামি। এমন কথা আর কখনো তোমাকে বলবো না।
ও, আর কোনোদিন বলবে না। তবে ঠিক আছে, তবে তোমাকে ক্ষমা করতে পারি, একটা শর্ত রয়েছে।
কি সত্য মামি?
শোনো, তোমাকে পা ধরে ক্ষমা চাইতে হবে আর বলতে হবে কোনোদিন তুমি এরকম আর ভুল করবে না, তবেই তো তোমায় ক্ষমা করব, তার আগে কখনো না।
কি লজ্জা, পাছে ক্ষমা নেব মামি? তোমার দারুণ বুদ্ধি তো।
কেন
আমি তোমার পাছে ক্ষমা নেব, কাল সাত সকালে তুমি বলবে
ওই এখন ছেলেরা মেয়েদের পাছে ক্ষমা।
বলবো তো, অন্যায় করলে ক্ষমা চাইতে কোনো দ্বিধাবোধ নেই।
তবু একটু দাঁড়াও, একটু দাঁড়াও মামি, আমি যখন অন্যায় করে ফেলেছি আমাকে তো ক্ষমা চাইতেই হবে।
হ্যাঁ,
কিন্তু জানো মামি, একটু আগে তোমাকে আমি কটু কথা বললাম, এখন না তোমার মুখটি দেখলে আমাকে লজ্জা লাগছে মামি।
তাই বুঝি।
তুমি ওইদিকে তাকিয়ে দেখো, পিছন দিকে আমি ক্ষমা চেয়ে নেব।
পিছন দিকে ক্ষমা চাই নেবে? আমি কেমন করে দেখবো তুমি ক্ষমা চাইবে?
তোমার আমি পাছে ক্ষমা নেব।
ও ঠিক আছে, আমার কিন্তু সময় নাই, তাড়াতাড়ি করে ক্ষমা চেয়ে নে, কেমন?
ঠিক আছে মামি।
ঠিক আছে,
মামি এ ঠিক আছে মামি, আমি যখন অন্যায় করে ফেলেছি আমাকে তো পাছে ক্ষমা নিতে হবে মামি।
তাড়াতাড়ি নে, বাড়ি যাবো।
আমি তোমার আপন ভাগ্নে, আমাকে ক্ষমা করে।
কি বলো?
এবার মামি কহরিলে কন্যা দোষ কিছু নাই, এবার রাধা কৃষ্ণ।
কি সম্পর্ক শাস্ত্রে দেখো তাই আমার। এবার মামি কহরিলে কন্যা দোষ কিছু নাই। এবার রাধা কৃষ্ণ কি সম্পর্ক, কি সম্পর্ক শাস্ত্রে দেখো তাই।
এ কি বলছো বালা, তুমি রাধা কৃষ্ণের তুলনা দিচ্ছ? তুমি রাধা কৃষ্ণের বিষয়ে কিছুই জানো না। এবার রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন হয় শয়তান। ওই রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন হয়। আজ মানুষ হয়ে দেবতার তুলনা দিচ্ছ কি কারণ? ওই রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন। আজ মানুষ হয়ে দেবতার তুলনা দিচ্ছ কি? ওই রাধা কৃষ্ণ রে বালা দেবতার মিলন।
মামি
আজ মানুষ হয়ে দেবতার তুলনা তুমি দিচ্ছ কি কারণ?
আমি যে তোমার রূপে পাগল হয়ে গেছি মামি, শুধু একটিবার একটিবার তুমি হাসতে হাসতে আমাকে প্রেম ভালোবাসা দাও মামি।
না, আমার যেতে দাও, আমি তোমার কাছে হাত জোর করছি, যেতে দাও।
দেবে না তা তোমার সত্যতা তুমি রক্ষা করো মামি।
না
এবার সুখকে যদি অগ মামি না করবে বিরতি,
না বালা, না, আমি করতে পারবো না, আমায় ক্ষমা করে দাও।
সুখকে যদি অগ মামি না করবে বিরতি,
না বালা, আমায় যেতে দাও, আমায় বাঁচাও,
এবার জোর করে ভাঙিব তোমার কাকের কলস। সুখকে যদি অগ মামি না করো পিরতি, এবার জোর করে ভাঙিব তোমার কাকের কলস।
আমায় যেতে দাও বালা। না, আমাকে কোথায় আছো বাঁচা?
সুখে যদি অগ মামি না দাও মধুদান,
না, আমায় যেতে দাও, আমায় যেতে দাও,
এবার সুখে যদি অগ মামি না দাও মধুদান,
না, আমায় যেতে দাও বালা।
এবার জোর করে ধরিয়া মামি করব অপমান।
না,
এবার সুখে যদি অগ মামি না দাও মধুদান, জোর করে ধরিয়া মামি করব অপমান।
আমায় যেতে দাও বালা।
না কি করিলে মোরে বালা রে, কি করিলে হায় হায়, হয় কি করিলে মোরে বালা রে, কি করিলে হায় হায় রে। আজ কান্দিয়া না যায়া শোনাবো তোর বাপ মায় হায় রে। ওই কি করিলে মোরে বালা রে, কি করিলে হায়, আজ কান্দিয়া না যায়া শোনাবো তোর বাপ মায়। কি করিলে মোরে বালা, কি করিলে হায়, কান্দিয়া না যায় শোনাবো তোর বাপ মায়।
জামা।